উচ্ছেদ অভিযানে গিয়ে স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়তে হলো শিলিগুড়ি পুরসভা কর্মীদের। পুরসভার মানবিকতা নিয়ে উঠল প্রশ্ন। একত্রিশ নম্বর ওয়ার্ডের শীতলাপাড়ার একটি বাড়ির অবৈধ অংশ ভাঙতে অভিযান চালায় শিলিগুড়ি পুরসভা। অভিযোগ, এই বাড়ির অনেকটা অংশ সরকারি জমি দখল করে তৈরি হয়েছে। পুরসভার কর্মীরা এদিনে ওই বাড়ি ভাঙতে গেলে স্থানীয় বাসিন্দারা রুখে দাঁড়ান। তারা জানান, বাড়ির মালিক অসহায় এক বৃদ্ধ পক্ষাঘাতগ্রস্ত রোগী ঘরে শুয়ে থাকেন। এভাবে বাড়ি ভাঙলে তিনি আরও অসুস্থ হয়ে পড়বেন, বাড়ির জিনিসপত্রও নষ্ট হবে। তাই সময় দেওয়া হোক, নিজেরাই বাড়ি ভেঙে দেবেন। এ নিয়ে রীতিমতো এলাকার বাসিন্দারা বিক্ষোভ দেখান পুরসভা কর্মীদের ঘিরে। ফলে অবৈধ অংশ ভাঙার কাজ শুরু করেও তা থামিয়ে দিয়ে ফিরে যেতে হয় শিলিগুড়ি পুরসভার কর্মীদের। সেই বাড়ির অবৈধ অংশ নিজেরাই ভাঙা শুরু করে। যদিও পুরসভার তরফের দাবি করা হয়েছে সময় মতোই নোটিশ দেওয়া হয়েছে। বারবার বলার পরেও সরকারি জমি ছেড়ে না দেওয়ার জন্যে অবশেষে এই দিনের অভিযান। এলাকার বাসিন্দারা জানান, শিলিগুড়ি পুরসভা সরকারি জমি উদ্ধারের নামে অমানবিক আচরণ করছে।